Cox's Bazar railway station বাংলাদেশের এই যাবৎকালে যতগুলো রেলস্টেশন তৈরি করা হয়েছে তার মধ্যে সবচেয়ে নান্দনিক, সুন্দর এবং সর্বাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি রেলস্টেশন। হ্যাঁ বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়ায় অবস্থিত একটি ছয়তলা বিশিষ্ট rail station Cox's Bazar rail station নিয়ে। আশা করি ঈদ পরবর্তী সময়ে আপনাদের দিনগুলো ভালো কেটেছে। আপনারা যারা আমার এই চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে, প্রত্যেকের কাছে অনুরোধ করব আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি দোহাজারী কক্সবাজার রেলপথের শেষ স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতির, যার মোট আয়তন এক লাখ সাতাশি হাজার বর্গফুট। স্টেশনটিতে ছয়টি platform, ticket counter, restaurant, hotel, shopping mall, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, তথ্য কেন্দ্র, এটিএম বুথ এবং প্রার্থনার স্থান রয়েছে। দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটি নির্মাণের কাজ শুরু হয়। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে স্টেশনটি উদ্বোধন করা হয়। দুই হাজার সতেরো সালে ট্রান্স এশিয়ান রেলওয়ে প্রকল্পের আওতায় সরকার চট্টগ্রাম জেলার দোহাজারী থেকে রেল লাইন বর্ধিত করে বান্দরবান জেলার গুনদুম পর্যন্ত নেওয়ার পরিকল্পনা করে। এই মহাপরিকল্পনার আওতায় রামু রেলওয়ে স্টেশন থেকে আরেকটি রেল লাইন পর্যটন বিকাশে কক্সবাজার জেলা পর্যন্ত নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং কক্সবাজার শহরে একটি রেলওয়ে স্টেশন তৈরির প্রস্তাব করা হয়। বর্তমানে কক্সবাজার রেলওয়ে স্টেশন নির্মাণাধীন রয়েছে, যা দুই হাজার বাইশ সালের মধ্যে সমাপ্ত করার কথা রয়েছে। দুই হাজার আঠারো সালে চব্বিশ জুলাই কক্সবাজার রেলওয়ে স্টেশনের নির্মাণ কাজ শুরু হয়। স্টেশনটি নির্মাণের জন্য বাংলাদেশ সরকারের বাজেট ছিল পাঁচশো কোটি টাকা। দুই হাজার বাইশ সালের মধ্যে স্টেশনটি নির্মাণের কথা থাকলেও বিভিন্ন কারণে তা পিছিয়ে যায়। অবশেষে দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী কক্সবাজার রেলওয়ে স্টেশন উদ্বোধন করেন।
কক্সবাজার রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের অন্যতম দৃষ্টিনন্দন রেলওয়ে স্টেশন। স্টেশনটিতে একটি চারতলা বিশিষ্ট ভবন রয়েছে। ভবনটির আয়তন প্রায় দশ হাজার বর্গ ফুট। ভবনের মধ্যে রয়েছে যাত্রীদের জন্য railway booking counter, ticket counter, restaurant, cafe, waiting room, toilet ইত্যাদি। দুই হাজার তেইশ সালের পয়লা ডিসেম্বর থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়। বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত কক্সবাজার এক্সপ্রেস নামের আন্তনগর ট্রেন চলাচল করে। কি আছে আইকনিক রেল স্টেশনে সে নিয়ে একটু আলোচনা করব বন্ধুরা। উনত্রিশ একর জমির উপর গড়ে ওঠা এই আইকনিক রেলওয়ে স্টেশনটি এক লক্ষ সাতাশি হাজার সাঁইত্রিশ বর্গ ফুটের আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকায় বাস্তবায়িত হচ্ছে প্রকল্পটি। দুই হাজার আঠারো সালের জুলাই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়। চীনের ঠিকাদার প্রতিষ্ঠান চায়না রেলওয়ে ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন ও বাংলাদেশের তমা কনস্ট্রাকশন কোম্পানি এবং China civil engineering construction corporation ও বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড পৃথক দুইভাবে কাজটি করেছে। এটি সরকারের অগ্রাধিকার বা ফাস্ট ট্র্যাক প্রকল্পের অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে আইকনিক রেলওয়ে স্টেশন নির্মাণ খরচ হয়েছে দুইশো পনেরো কোটি টাকা। ঠিকাদার প্রতিষ্ঠান বাংলাদেশের ম্যাক্স লিমিটেডের কর্মকর্তাদের তথ্য অনুসারে শীততাপ নিয়ন্ত্রিত ছয়তলা ভবনের রেল স্টেশনের সামনে খোলা মাঠে তৈরি হয়েছে ঝিনুক আকৃতির দৃষ্টিনন্দন একটি ফোয়ারা। যাত্রীরা ঝিনুক ফোয়ারা দিয়ে স্টেশনে প্রবেশ করবে, তারপর চলন্ত সিঁড়ির মাধ্যমে পথচারী সেতু হয়ে উঠবেন ট্রেনে। আবার ট্রেন থেকে নেমে ভিন্ন পথে বেরিয়ে যাত্রীরা পা বাড়াবেন সমুদ্র সৈকতের দিকে। গমন এবং বহির্গমনের জন্য তৈরি হয়েছে পৃথক দুটি সড়ক, আছে গাড়ি পার্কিংয়ের পৃথক তিনটি বড় জায়গা। ভবনের পূর্ব পাশে নির্মিত হয়েছে আশি ফুট লম্বা পথচারী সেতু। এর সঙ্গে যুক্ত করা হয়েছে পৃথক তিনটি চলন্ত সিঁড়ি। বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। ভবনের উত্তরে ছয়শো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রশস্ত তিনটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। মূল ভবনের নিচতলায় রাখা হয়েছে টিকিট কাউন্টার, অভ্যর্থনা কক্ষ, লকার, তথ্য কেন্দ্র, মসজিদ, শিশুদের বিনোদনের জায়গা, প্যাসেঞ্জার লাউঞ্জ এবং পথচারী সেতুতে যাতায়াতের পথ। দ্বিতীয় তলায় শপিং মল, শিশু যত্ন কেন্দ্র, রেস্তোরাঁ ইত্যাদি। তৃতীয় তলায় উনচল্লিশ কক্ষ বিশিষ্ট তারকা মানের হোটেল। চতুর্থ তলায় রেস্তোরাঁ, শিশু যত্ন কেন্দ্র, কনভেনশন হল ও কর্মকর্তাদের কার্যালয়।
একশো এক কিলোমিটার দোহাজারী কক্সবাজার রেলপথের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আইকনিক এই রেল স্টেশন। ঢাকা থেকে রাতের ট্রেন ধরে সকালে কক্সবাজার নেমে পর্যটকরা লাগেজ মালামাল স্টেশনে রেখে সারাদিন সমুদ্র সৈকত বা দর্শনীয় স্থান ঘুরে রাতের আবার ফিরতে পারবেন নিজ গন্তব্যে। স্টেশন ভবনের পশ্চিম পাশে নির্মাণ করা হয়েছে পাঁচ তারকা বিশিষ্ট বিশটি ভবন। আইকনিক এই রেল স্টেশনে বাংলাদেশের অর্থনীতির কতটা পরিবর্তন হবে সে নিয়ে একটু আলোচনা করতে চাই বন্ধুরা। আইকনিক রেল স্টেশন দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, কিন্তু উদ্বোধনের আগে নিরাপত্তার কারণে তিন দিন ধরে কেউ স্টেশনের কাছে যেতে পারছিল না। একটি নির্দিষ্ট সময়ে সাবেক প্রধানমন্ত্রী এই রেল স্টেশনের উদ্বোধন করে হাজারো মানুষের ঢল নামবে জানিয়ে কক্সবাজার বাঁচাও আন্দোলনের সাধারণ সম্পাদক আয়াসুর রহমান বলেন, কক্সবাজার পর্যন্ত রেল লাইন ছিল কক্সবাজারবাসীর শত বছরের স্বপ্ন। সেই স্বপ্নের বাস্তবায়ন করেছেন তৎকালীন সরকার। এজন্য কক্সবাজারবাসী কৃতজ্ঞতা প্রকাশ করেছে। ঝিলংকা ইউনিয়ন কক্সবাজারের সমুদ্র সৈকতের খুব কাছাকাছি একটি ইউনিয়ন, যেখানে মাত্র ভেঙে গেলে বিশ টাকায় এবং সরাসরি রেল স্টেশনে যেতে পঞ্চাশ টাকা অটো ভাড়া দিলেই যথেষ্ট। চান্দেরপাড়ার আইকনিক রেল স্টেশন নির্মিত হওয়ায় সেখানকার জায়গা জমির দাম বেড়ে গেছে অনেক। পাল্টে যাচ্ছে দৃশ্যপট, পরিবর্তন আসছে ব্যবসা বাণিজ্যের ধরনের। পর্যটকদের আমূল পরিবর্তন ঘটাবে জানিয়ে কক্সবাজার চেম্বার্স এন্ড কমার্স মনে করছেন যে কক্সবাজারে উৎপাদিত লবণ, সমুদ্র থেকে আহরিত মাছ, টেকনাফ স্থলবন্দরের আমদানি রপ্তানি মালামাল পরিবহনের সুবিধা বাড়বে, সৃষ্টি হবে কর্মসংস্থানের। বন্ধুরা, কক্সবাজারের আইকনিক এই রেল স্টেশনের এই ছিল বিস্তারিত। বাংলাদেশে এ যাবৎকালে যতগুলো রেল স্টেশন তৈরি করা হয়েছে, সর্বাপেক্ষা সুন্দর নান্দনিক রেল স্টেশন হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। যারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বঙ্গোপসাগরের তীর গড়ে গড়ে ওঠা কক্সবাজারের সঙ্গে সারা দেশের বহুল প্রতীক্ষিত এই রেল যোগাযোগ উদ্বোধন হয়েছে আরো অনেক দিন আগে। রেল যোগাযোগের নতুন মাত্রা শুধু কক্সবাজারকেই রেল নেটওয়ার্কে নিয়ে আসা হয়নি, একই সাথে কক্সবাজারের অর্থনীতির এক বিরাট পরিবর্তন হয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে ঝিলংকা ইউনিয়নের চান্দেরপাড়াতে উনত্রিশ একর জমিতে এই আইকনিক রেল স্টেশন। আকুরি করতে ঝিনুক না হলেও সমুদ্র দেখতে এসে প্রথম দর্শনই সামুদ্রিক আবহাওয়া পাওয়া যাবে গোটা স্টেশনে। কেবল আসা যাওয়ার জন্য হয়নি এই স্টেশন, দৃষ্টিনন্দন করতে দেওয়া হয়েছে এর বহুমাত্রিক রূপ। নান্দনিক ডিজাইন আর নির্মাণশৈলীর পাশাপাশি বহুমাত্রিক পরিধি নিয়ে গড়ে ওঠা স্টেশন তাই পরিণত হয়েছে দর্শনার্থীদের বিনোদনের নতুন গন্তব্যে।
চোখ ধাঁধানো আইকনিক স্টেশনটির সৌন্দর্য ফুটিয়ে তুলতে চারপাশে ব্যবহার করা হয়েছে কাঁচ। ছাদের উপর ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক স্টিল ক্যানোপি, ফলে দিনের বেলা বাড়তি আলো ব্যবহার করতে হবে না স্টেশনে। আর এই আধুনিক নির্মাণ শৈলীর কারণেই একে বলা হয় গ্রিন স্টেশন। একই সঙ্গে সুবিশাল চলন্ত সিঁড়ি দিয়ে উঠে দোতলা থেকে নামতে হবে ট্রেনের প্ল্যাটফর্মে, আর আসার যাত্রীরা বের হবে নিচ থেকে, যার মধ্যে রয়েছে চারটি চলন্ত সিঁড়ি। স্টেশনের ভিতরে রয়েছে সাতটি টিকিট কাউন্টার। পর্যটকরা চাইলে নির্দিষ্ট লকারে তার ব্যাগ রেখে ঘুরে আসতে পারেন পুরো কক্সবাজার শহর। এই আইকনিক স্টেশনের স্থপতি মোহাম্মদ ফয়জুল্লাহ। কক্সবাজার রেলওয়ে স্টেশনের ডিজাইন করার সময় তিনি খুবই উচ্ছ্বাসিত ছিলেন। ঝিনুক এবং শামুকের গঠনটা বাইরে থাকে আর বাকি শরীরের অংশটুকু ভেতরে আবৃত থাকে। আমরা সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে পুরো স্টেশনকে একটি ছাউনি দিয়ে ডেকে দিয়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুযোগ পেলে কক্সবাজার রেল স্টেশনে ঘুরে আসবেন। একই সাথে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ঘোরার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।